ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে হাতে একটা বেগুন রয়েছে, এ তো অনেক বড় বেগুন, কি জাতের বেগুন ভাই এটা?
জি ভাই, এটা ব্ল্যাক কিং ভাই।
Black king.
জি।
তো এই গাছেও তো প্রচুর পরিমাণ দেখলাম, এই যে তো প্রচুর পরিমাণ গাছে ফলন হয়েছে ভাই।
জি, গাছে প্রচুর পরিমাণ ফলন।
এটার কি ধরন বা ফলন কি বেশি ভাই?
এটার ফলন অনেক বেশি। সে আপনার সাদা বেগুনের থেকেও কালো বেগুনের এই কিং, ব্ল্যাক কিং এর ফলন অনেক বেশি।
ফলন বেশি তাই?
জি।
চাহিদা কীরকম? এ তো একটা একটা বেগুন, এ তো বাবা খাই তো কীরকম তা জানি না।
এর চাহিদা অনেক। এটা এটা আপনার ঢাকা শহরে চলে যায় এই বেগুনগুলো।
ঢাকা শহরে কতটুক আপনার এখানে জমি কতটুক?
জি। এখানে দশ কাঠা।
দশ কাঠা।
জি।
তো দশ কাঠা জমিতেই তো প্রচুর পরিমাণ বেগুন রয়েছে। এখানে দেখছি যে মানে প্রত্যেকটা গাছেই তো ভরপুর বেগুন রয়েছে এবং দেখতেও তো কালারটা আল্লাহর রহমতে অনেক সুন্দর। এই যে অসাধারণ কালার এগুলো। দর্শক দেখেন, বেগুনের কালার বেগুনি রঙেরই হয়। দেখেন কি পরিমাণ বেগুন হয়েছে, দেখেন প্রচুর পরিমাণ বেগুন রয়েছে এখানে, দেখেন দেখেন। ও ভাই, তো এই যে এখানে যে এই জমিটা, এগুলো বর্তমান অবস্থা কি বলেন, ফলনের অবস্থা কি? বেগুন তো ভালো আছে,
বর্তমান ফলন আল্লাহর রহমতে অনেক ভালো। আমরা প্রত্যেক সপ্তাহে প্রায় বারো থেকে পনেরো মণ বেগুন উঠাই এখান থেকে।
সপ্তাহে বারো থেকে পনেরো মণ, তা কিভাবে সম্ভব?
জি। জি ভাই, এর অনেক ধরনের বেগুনের।
তো অন্যান্য বেগুন যে আছে মাকড়া বেগুন বা সাদা বেগুন, তার চেয়েও বেশি ধরন
জি ভাই, অনেক বেশি ধরনের এটার।
তাই? তা আপনাদের খরচ আর মানে ফলন ওঠাতে বিক্রিতে কেমন আশা দেখছেন?
আমাদের প্রায় এই জমিতে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ করেছি, আর আমরা প্রায় এক লাখ সত্তর হাজার টাকা বেগুন বেচেছি এখান থেকে।
এই বেগুন তাই তো?
জি।
বেগুনটা দেখতে সত্যি অসাধারণ। পোকামাকড় কেমন হয় এই বেগুনে?
এতে পোকামাকড় অনেক কম হয় এই বেগুনে।
কম হয়।
জি।
আর এই যে এটা হলো মানে সবচেয়ে বড় বেগুনটাই তো হাতে।
জি।
মঞ্জুরুল ভাই, এই বেগুন সম্পর্কে আপনি কিছু বলবেন?
জি ভাই। ভাই এটা আপনার স্মার্ট তরুণের একটি নতুন জাত ব্ল্যাক কিং, আমরা এটা নাম দিয়েছি ব্ল্যাক কিং। ভাই এটা আপনার যে ফল দেখছেন গাছেগুলো আপনার ছোটো ছোটো ফল অলরেডি হারভেস্ট হয়ে গেছে আজকে। এই চাষি হারভেস্ট করেছে, ইনি প্রত্যেক দিন বারো থেকে পনেরো মণ পর্যন্ত ফল তুলছে। আর প্রত্যেকটা ফলের ওজন আপনার আটশো থেকে এক কেজি।
আচ্ছা
দেখতে পাচ্ছেন কি বড় সাইজ, দেখেন এক হাত
দর্শক, আসলে মারাত্মক একটা ফলন এবং এই ওজন বা ওয়েট দেখেন চমৎকার।
সাইজ দেখছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পুরো জমিতে একদম বেগুনি কালারের এই বেগুন একদম ভরপুর, দেখেন প্রচুর ধরনের বেগুন, দেখেন এক জায়গায় দেখেন কতগুলো, দেখেন প্রচুর ধরন। ভাই তা আসলে এই বেগুন তো ধরন অনেক, চাষ করলে চাষিরা কি লাভবান হবে?
জি ভাই। জি ভাই লাভ হবে ভাই। এখানে আপনার আছে এই বেগুনটা আপনার, এছাড়া অন্য বেগুন আছে সাদা বেগুন যেগুলো আপনার কাঁটাওয়ালা বলে মাকড়া বলে, এগুলো আপনার মার্কেটে ঢাকাতে পাঠাতে বা বা বড় বড় মার্কেটে পাঠাতে গেলে আপনার দাগ হয়ে যায় বা কাটা লেগে আপনার নষ্ট হয়ে যায়। কিন্তু এই বেগুনটা আপনার যতই দাগ হোক যতই আপনার মানে ঘষা খাক, এই বেগুন কিন্তু আপনার ডিসকালার হবে না। এটা ঢাকা শহরে প্রচুর পরিমাণ চাহিদা, ঢাকা শহরে এটার চাহিদা মানে তুলনা হয় না ভাই। এই জন্য চাষিদের বলি ভাই আপনারা এই জাতটা তৈরি মানে চাষ করেন, এখানে আপনারা লাভবান হবেন। দেখতে পাচ্ছেন অনেকে মালচিং দিয়ে চাষ করছে, মালচিংয়ের থেকেও এখানে দ্বিগুণ ফলন আসছে এই জাতটার কারণে ভাই শুধু।
তা বীজ এবং চারা যদি কেউ চায়,
হয়, এটা আমরা অলরেডি কোকোপিটে আমরা চারা ফেলেছি, কোনো চাষি যদি নিতে চায় তা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আবার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one three zero seven six seven four five zero two.
যে কোনো জায়গা থেকে চাইলেই এই চারা পাবে, তাই তো?
জি ভাই, এটা চারা পাবে।
আচ্ছা, বেগুনটা আরেকবার দেখান এবং জাতটা বলে দেন।
এটা হলো ভাই স্মার্ট তরুণ এগ্রোর ব্ল্যাক কিং, এটা একটি বিদেশি জাত।
বিদেশি জাত, খাইতে স্বাদ কেমন এটা?
জি ভাই, হ্যাঁ, এটি আপনার ঢাকা শহরে এবং বড় বড় জেলা শহরে এটা আপনার ভাজি হিসেবে খাওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আসলে বেগুন আমাদের বাংলাদেশে বর্তমান জনপ্রিয় চাষ এবং যদি সঠিকভাবে চাষ করা হয় তাহলে ভালো ফলন পাওয়া সম্ভব রয়েছে। তো যারা বীজ এবং চারা নিতে চান তারা এই ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।